আমাদেরকে নিজেদেরকে সবসময় সেফে রাখতে হবে। কিরকম? যেমন আমরা মাছ বাজার থেকে যখন মাছ ক্রয় করে আনি, টুকরা করে, পলিথিন করে, মাছগুলো নিয়ে পরেও ও পলিথিনটা আমরা নিরাপদ জায়গায় ফেলাই, যেখান থেকে কি করবে হবে না, দুর্গন্ধ বের হবে না। কারণ ওই মাছ লাগার কারণে পলিথিনটা কি হয়ে গিয়েছে? দুর্গন্ধ হয়ে গিয়েছে। আবার আমরা যদি শীতকালে যখন শিউলি ফুল কুড়াতে যাই না, শিউলি ফুল কুড়াতে গিয়ে পাতার মধ্যে যখন আমরা শিউলি ফুলগুলো নিই, শিউলি ফুলগুলো বুদ্ধের আসনে তোলার পরেও ওই পাতার মধ্যে কি থাকে? সুগন্ধির ঘ্রাণগুলো কিন্তু লেগে থাকে। কারণটা কি? সবসময় যদি আপনি ভালো মানুষের সঙ্গ দেন, দেখবেন আপনিও আস্তে আস্তে ভালো হতে পারবেন। কু মানুষের সঙ্গ দেন, দেখবেন আপনি আস্তে আস্তে কি হয়ে যাবেন? দুশ্শীলতা হয়ে যাবেন। একদিন এক মহিষ খুব দ্রুত একেবারে বনের দিকে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল। এখন শিয়াল মামা তাকে দেখলো, শিয়ালকে তো আবার মামা বলা হয়। শিয়াল মামা তাকে বলল, "কিরে মহিষ, তুই এত দ্রুত দৌড়ে বনের দিকে ছুটে আসছিস কেন?" তখন শিয়াল বলল কি, শিয়ালকে ওই মহিষ বলল, "এই বনের মধ্যে পুলিশ এসেছে হাতি ধরার জন্য।" কি আসছে? পুলিশ এসেছে হাতি ধরার জন্য। তখন শিয়ালের একটু অট্টহাসি দিল, হেসি মেরে বলল, "আরে বোকা, এই বনের মধ্যে পুলিশ এসেছে হাতি ধরার জন্য, তুই মহিষ হয়ে কেন দৌড়াচ্ছিস?" তখন মহিষের উত্তর শুনে একেবারে শিয়াল তো হতভম্ব হয়ে গেল। মহিষ বলল, "এটা কোনো ইউরোপ নয়, এটা বাংলাদেশ। জেলে গেলেই 20 বছর সময় চলে যাবে শুধু প্রমাণ করতে করতে আমি যে হাতি নই, আমি একজন মহিষ।" তো চিন্তা করুন, ভালো মানুষের সঙ্গ দিলে আপনি সবসময় কি করতে পারবেন? নিজেকে রক্ষা করতে পারবেন। একবার যদি সাদা মনে যদি কাদা লাগাই ফেলেন, এই কাদা কিন্তু পরিষ্কার করতে করতে 20 বছর আপনার কি হয়ে যাবে? সময়ই চলে যাবে। আমাদের এস লোকজিৎ ভান্তে আজকে বিকালবেলার প্রধান সদ্ধর্ম দেশক, ভান্তে এক জায়গায় সদ্ধর্ম দেশনা দিচ্ছিলেন। আজ থেকে 2-3 বছর আগে তিনি চট্টগ্রাম কারাগারের মধ্যে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করতে গেলেন চারজন ভিক্ষু। তো একজন দায়কের সাথে ভান্তের আগে খুব বেশি পরিচয় ছিল, চিনা পরিচয় ছিল। তো ওই ভান্তে যখন ওখানে গেল, সবাই বন্দনা করতে আসলো। বন্দনা করতে আসার পর এখন ভান্তে একজন ব্যক্তিকে দেখে অবাক হয়ে গেল। এখন ওকে দেখার পর ওকে ডাক দিল, ডেকে বলল, "তুমি এখানে কেন? তুমি তো কারাগারে আসার মতো কোনো ব্যক্তি নয়।" হ্যাঁ, তখন ভান্তেকে ও বলল, "ভান্তে, বিশ্বাস করুন, আমি কোনো অপরাধ করি নাই, আমি কোনো কি করি নাই? অপরাধ করি নাই। শুধু বন্ধুর কারণে আমাকে আজকে জেলে আসতে হলো। কারণ আমার বন্ধু নেশা করে, আমার বন্ধু গুটি বিক্রি করে, বাবা বিক্রি করে, এগুলো তো চিনেন কি জিনিস, হ্যাঁ, অর্থাৎ ইয়াবা বিক্রি করতো। তো ওনার সাথে আমার বন্ধু ছিল, তার সাথে আমার সবসময় আসা যাওয়া হতো। তার মোবাইলে আমার নাম্বারটি পাওয়ার কারণে আজকে আমি অ্যারেস্ট হয়ে জেলে আছি। আজকে অনেক বছর হয়ে গেল ভান্তে, কিন্তু আমি এখনো পর্যন্ত কি করতে পারি নাই, জেল থেকে ছুটা মানে ছাড়া পাই নাই।" চিন্তা করুন, ভালো মানুষের সঙ্গে আসলে আপনি ভালো জায়গায় যেতে পারবেন, স্বর্গে যেতে পারবেন, ব্রহ্মলোকে যেতে পারবেন।